হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সালমা স্বপ্ন পেজে সবাইকে স্বাগতম। সালমা স্বপ্ন পেজ থেকে চলে আসলাম আবারও একটি ভিডিও নিয়ে। দুপুর থেকে ভিডিওটা অন করলাম। আজকে দুপুরের খাবারের মেনুতে যা ছিল সেটাই আপনাদের কাছে শেয়ার করব। আজকে আজকে দুপুরের মেনুটা ছিল একদম আলাদা, আমার হাজব্যান্ডের পছন্দে। ওই যে বলে না, তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে, কিছু সময় যদি থাকো তুমি আমার পাশে। তো যাই হোক, সেরকমই অনেকটা। তো যাই হোক, কণ্ঠ ভালো না, কেউ আবার বাজে মন্তব্য করিয়েন না। আজকে দুপুরে রান্না করছি এই যে হাজব্যান্ডের পছন্দের ডাউল, পাঁচফোড়ন বেরেস্তা করে ডাউল রান্না করছি, তার খুব ভীষণ পছন্দ। আর এখানে আছে ওই যে যেটা স্পেশালের জন্য গান বললাম, সেটা হলো এই যে সাদা ভাত। আর এখানে ঢেঁড়স ভাজি করছি। যাই হোক, ঢেঁড়স ভাজিটা আমার পছন্দের, ডালের সাথে ঢেঁড়স ভাজিটা খাইতে ভীষণ ভালো লাগবে। আর এই যে এখানে তার পছন্দের পুঁটি মাছ ভাজি, দেশি পুঁটি মাছ ভাজি ভীষণ পছন্দ করে খেতে, তাই ভেজে দিলাম। আর এই যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ছেলের আর আমার ঘরের বিছনার অবস্থা একদম এলোমেলো। ছেলের পড়তে বসাইছি, সামনে পরীক্ষা, ছেলের জন্য সবাই দোয়া করবেন। আর এই গিফটটা কে কে পাইছেন, আমি তো পেয়ে গেলাম আবারও তিন বছর পরে। তো যাই হোক, ছেলে খুব বিরক্ত করতেছে গিফটটা পেয়ে, আর পড়তে বসলো না। ওর বাবা আসলে তার পড়া হয় না, পড়ালেখা একদম চার টাঙ্গে উঠে যায়, কি জানি বলে আঞ্চলিক ভাষায় সেটাই। তো যাই হোক, এই যে গিফটটা আপনাদের মাঝে শেয়ার করতেছি, গিফটটা খুলতেছি। যাই হোক, এর আগের বাটিটা খুব সুন্দর ছিল, হাঁটি ছিল, একটু নর্মাল কালার এরকমই ছিল, আর এটা একটু ডিপ কালার। তো আপনাদেরকে ভাবলাম দেখাই, একদম খুলেই দেখাই বাটিটা শেষ পর্যন্ত কি কি আছে। আসলে বাটিটা ভালোই, দূরে জার্নি করলে এটা লাগবে। আর আমার ছেলের জন্য একদম লাগবে, বাটিগুলো একদম পারফেক্ট, ছেলে টিফিন নিয়ে যেতে পারবে। অবশ্য এখনও সে টিফিন নেওয়া বা খেতে পারবে না, এই জন্য টিফিন দেই না, আর দোকানে খাবারই দেওয়া হয় টিফিন টাইমে। যাই হোক, একদিন তো ছেলে অবশ্যই বড় হবে আমার ছেলে, তখন ছোট ছোট বাটিগুলোতে টিফিন নিতে পারবে। আর আমার বাবার বাড়ি এলাকায় জার্নি করতে গেলে খাবার নেওয়া যাবে, খাবার তো নিতে হয়, অনেকটা লং জার্নি, তাই ভাবলাম বাটিগুলো শেয়ার করতেছি। আর সাথে তো ছেলে ছিল আমার সাথে, বাটিগুলা আমাকে হেল্প করতেছে। মা ছেলে এলোমেলোভাবে বাটিটা আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেউ বাজে কমেন্ট করবেন না আমার গান শুনে, কারণ আমার গলাতে আমার একটু ভালো না, কিন্তু গানটা আমার কাছে ভীষণ ভালো লাগে। কারণ ওই যে কি বলে, তখন ওই গানটা খুব ভালো চলছে, গানটা আমার কাছে ভীষণ ভালো লাগলো। আর এই যে এখানে দুইটা চামিচ আছে, রোহানের আব্বু বলতেছে যে তোমার জন্য তো ভালোই হলো, চামিচ দিয়ে ভাত খাবা, আজকের পর থেকে চামিচ দিয়ে ভাত খাবা, আর না হাত দিয়ে, হাত দিয়ে তো বেশি পরিমাণ খায়, চামচ দিয়ে খাওয়া ভালো। আর এই যে গরমে আমার ছেলের অবস্থা তো একদম খারাপ, ছেলেকে প্রচুর পরিমাণ ভূতের মতো পাউডার দিয়ে দিয়ে দিতে হয় দুই বেলা, কারণ প্রচুর পরিমাণ ঘামবাসি হয়ে গেছে ছেলের শরীরে। আর এই যে চামিচগুলো অনেক সুন্দর ছিল।
যাই হোক বন্ধুরা, সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন আর বেশি বেশি করে ভালোবাসবেন আর আমার ভিডিও দেখবেন। আর এই যে দুপুরবেলা বাজার থেকে আসলাম, আজকে শুধু দেশি মাছ কিনছি, বড় কোনো মাছ কিনি নেই বাজার থেকে। এই যে রোহানের আব্বুর পছন্দের সম্পূর্ণ মাছ, এই মাছটা আমার পছন্দের। আর এটা পাঁচমিশালি নদীর মাছ, খুব পছন্দ রোহানের বাবার বালিয়া মাছ। আর এটা আমার পছন্দের মাছ, এটা আমি আমার মতো করে রেসিপি রান্না করব। আর এটা হলো পুঁটি মাছ, দেশি পুঁটি মাছ, প্রত্যেকটা ডিম পরিমাণে কম ছিল মাছটার, রোহানের আব্বুর জন্য নিছি, সে ভাজি খাবে জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ।